বিয়ে করতে চাই হাফিজা বা আলেমা, কিন্তু হাফিজা আলেমা খুঁজে পেলাম না, সুতরাং বিয়ে না করলে কি গুনাহ হবে? আপনি হাফেজা আলেমা বিয়ে করতে চেয়েছেন, সেটা না পেলে আপনি বিয়ে করবেন না কেন? যদি আপনি স্বাভাবিক অবস্থায় থাকেন, বিয়ে না করলে আপনি গুনাহে লিপ্ত হবেন না, আর বিয়ে করার সামর্থ্য আছে, তাহলে আপনার জন্য বিয়ে করা সুন্নাহ। আর সুন্নাহ তরক করলে গুনাহগার হবে না, কিন্তু অনুত্তম হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিয়ে করে বিয়ে আমার সুন্নাত, অতএব যে বিয়ে করলো না সে আমার উম্মত নয়। অতএব আপনি কেন এই রিস্ক নিতে যাবেন? বিয়ে আপনার করা উচিত। আর আপনি যেটা চাইছেন সেটা যদি না হয় তাহলে বুঝতে হবে যে এর ভিতরে কোনো কল্যাণ আছে। হাফেজ আলেমা হলেই যে আপনার জন্য সুখ শান্তি হবে, আপনি যা চাচ্ছেন তা হবে, ব্যাপারটি সেরকম নাও হতে পারে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালা, তাতে সন্তুষ্ট হওয়া উচিত। আপনি নিজের জন্য নিজে যেটাকে ভালো মনে করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যেটাকে ভালো মনে করেন সেটা চাইতে বেশি কল্যাণকর।